আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি আজকে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে Tomarket মাইনিং অ্যাপের আজকের যে কম্বোটি আছে, এই কম্বোটি আমরা এখান থেকে কিভাবে নিব এবং কম্বোটি নিয়ে আমরা কিভাবে এখান থেকে অতিরিক্ত যে 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। এইখানে একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে Tomarket মাইনিং অ্যাপটি এটা কিন্তু আগামী মাস অর্থাৎ অক্টোবর মাসে কিন্তু এটা লিস্টেড হতে যাচ্ছে, যার কারণে এই প্রজেক্টটি কেউ মিস করবেন না। যদি এই প্রজেক্টটি আপনারা মিস করেন তাহলে আফসোসের আর সীমা থাকবে না। এখন আমি Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। দেখেন এইখানে কিন্তু স্ক্রিনের পরে লিখে আছে TGN listing October, অর্থাৎ আগামী মাসে এটি লিস্টিং হবে। এখন আমাদের মাইনিং অ্যাপটি ওপেন হওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসলে এইখানে যে হারভেস্ট অপশনটি আছে আমরা এই হারভেস্ট অপশানে ক্লিক করব। আমি এখন হারভেস্ট অপশানে ক্লিক করলাম। হারভেস্ট অপশানে ক্লিক করার পর দেখবেন যে স্টার্ট ফার্মিং চলে আসবে। আমরা এই স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। এরপর এইখানে আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন যে এইখানে দেখেন যে ট্রি আছে, ট্রির পর যদি আমরা এখানে ট্যাপ করি তাহলে কিন্তু অনেক সময় আমাদের এখান থেকে পয়েন্ট উঠবে। এইভাবে আমরা আমাদের পয়েন্টগুলো কালেক্ট করে নেব। এবং এইখানে আজকের যে কম্বোটি আছে সেই কম্বোটি আমরা কিভাবে নিব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কম্বোটি নেওয়ার জন্য এইখানে দেখবেন যে ট্রি অপশনটি আছে, এইখানে আমরা পরপর তিনবার ট্যাপ করব। আমি আবারও বলছি, এখানে যে ট্রি অপশনটি আছে এখানে পরপর তিনবার ট্যাপ করব। তারপর এখানে যে হ্যামস্টার আছে অর্থাৎ যে ক্যাটটি আছে, ক্যাটের পরে আমরা তিনবার ট্যাপ করব। অর্থাৎ আমাদের এইখানে আজকে মোট 6টি ট্যাপ করতে হবে। প্রথমে তিনবার তিনটি ট্রির পরে তিনবার ট্যাপ করতে হবে এবং তিনবার ক্যাটের পরে ট্যাপ করতে হবে। আমি এখন আপনাদের সরাসরি এই কাজটি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3 4 5 6, এই ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমার একটি ওপেন বাটন চলে আসবে। এখন আমি ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার 2500 যে রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি আমি পেয়ে যাব। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এই 2500-এর এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। এবং যারা যারা এই প্রজেক্টে এখনও অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের জন্য ভবিষ্যতে আরও যতগুলো আপডেট আছে সব আপডেটগুলো শেয়ার করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।